আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যশোর জেলা শার্শা উপজেলা পাকশিয়া বাজারের এই মাছ ধরার চিত্র। এই পাকশিয়া বাজারের এই পুরাতন ব্রিজটা ভেঙে ফেলা হয়েছে, তবে এই সামনে কিন্তু বিশাল বড় একটা বিল আছে। ওই বিল কিন্তু পানিতে একদম টুইটুম্বুর হয়ে গেছে, চকচকে হয়ে গেছে। আর এই যে এই জায়গায় দেখছো, এই জায়গায় কিন্তু অন্তত 8-10 গ্রামের মানুষ একসাথে মাছ ধরছে এই খেপলা জাল ফেলিয়ে। আর এই যে মাছ ধরছে, কিন্তু সব খেপনে কিন্তু সমান মাছ উঠছে না। প্রথম 1-2 দিন মাছ উঠেছিল, কিন্তু ওই সময় আমি কিন্তু ভিডিও করতে আসতে পারিনি। কিন্তু আজ আমি যখন ভিডিও করতে এসেছি তখন মাছ হচ্ছিল ওই দুটো একটা, তবে সবটাই সমান মাছ হয় না। তবে এবছর ভালোই মাছ আছে বিল খালে। যারা এমনি পাতা জাল পাতে, সেইরো পাতে বা ঘুনি পাতে, তাদেরও অনেক মাছ হচ্ছে। তাই সবাই ভালো থাকেন, আগামী ভিডিওতে দেখা হবে বা কথা হবে। আল্লাহ হাফেজ।
এই নেন দুলা ভাই।
এমনি দিবি?
হ্যাঁ, এমনি দিই তাই।
বাড়ি না গেলে ওটা নিয়ে রাখ।
ভাই, একটু এই পাশে কম করে।